Hello friend, good morning. এখন বাজে 10:30, না, 10টা 15। আর আজকে 10টার সময় ঘুমের থেকে উঠেছি। আর ঘর বাড়ি দেখে বুঝতেই পারছো যে বাড়িতে চলে এসেছি। হ্যাঁ, কালকে রাত্রিবেলায় খাওয়া দাওয়া করে 10:30টার সময় বাড়িতে এসেছি। শরীরটা তো ভালো ছিল না, এখনও ভালো নেই, সর্দি লেগেছে খুব। আর তারপরে দেখো চোখের থেকে শুধু জল কাটছে, চোখগুলো ছলছল করছে, গা হাত পা ব্যথা, গা হাত পা ব্যথা। তো রাত্রির বেলায় চলে এসেছি। তারপরে তো রাত্রিবেলায় যা অবস্থা, বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির জন্য কারেন্টটাও বন্ধ করে দিয়েছে। তারপরে সারা রাত্রির গরমে একটু ভালো করে ঘুমাতে পারিনি। কারেন্ট এসছে সেই ভোর 3টের সময়। আর তারপরে আমার মেয়ে সেই রাত্রির ওই কারেন্ট আসার আগে মানে 2:45টার দিকে সে বমি করছিল, ঘন্টায় ঘন্টায় উঠে বমি করে। তারপরে গিয়ে কারেন্টটা আসে। তারপরে কারেন্ট আসার পরে আরও দুবার বমি করেছে, তারপরে গিয়ে ঘুমিয়েছে। আর ওই ঘুমটা হয়নি, এই জন্য দেরি করে উঠলাম ঘুমের থেকে। তাও হচ্ছে মানে ঘুমটা পোষায়নি, কারণ চোখ মুখগুলো কাটা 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 দিচ্ছে।